বন্ধুরা তোমরা যারা ইনস্টাগ্রাম একাউন্ট পার্মানেন্টলি ডিলিট করতে চাও, তো এই ভিডিওটি শুধু তাদের জন্য। তো বন্ধুরা চলো শুরু করা যাক। তো বন্ধুরা ফার্স্ট তোমরা কি করবে, ইনস্টাগ্রাম আইডিটি ওপেন করে নেবে। ওপেন করার পরে কি করবে বন্ধুরা, এই যে প্রোফাইল বলে যে অপশানটি আছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে থ্রি ডট বলে একটি লাইন আছে, তো এই থ্রি ডট লাইনে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পরে বন্ধুরা কি করবে, অ্যাকাউন্ট সেন্টার বলে যে অপশানটি আছে ফার্স্টে, তো এটাতে আপনাকে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ আপনার সামনে ঠিক এমন একটা ইন্টারফেস, আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে। আসার পরে আপনি কি করবেন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ পার্সোনাল ডিটেলসে ক্লিক করে নেবে। তো চলো ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে নেবে। ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ডিঅ্যাক্টিভেশন অর ডিলিটেশন যে অপশানটি আছে এটাতে ক্লিক করে নেবে। তো ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ তোমার সামনে আপনার আইডিতে যে কটি আইডি আসবে, তো আপনি যে আইডিটি ডিলিট করতে চান সেটাকে সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা আমি এখান দিয়ে আমার এই ইনস্টাগ্রাম আইডিটি সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে দুটি অপশান এসছে, ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট আর ডিলিট অ্যাকাউন্ট। তো বন্ধুরা তোমরা পার্মানেন্টলি ডিলিট করতে চাও তো ডিলিট অপশানটি সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পরে কন্টিনিউতে ক্লিক করবে। কন্টিনিউতে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ আপনার অ্যাকাউন্ট ডিলিট করার রিজন চাইবে। তো আপনারা এখানে দিয়ে দিতে পারেন ক্রেডিটে সেকেন্ড অ্যাকাউন্ট, এই অপশানটি সিলেক্ট করে নেবেন। নিয়ে বন্ধুরা কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে বন্ধুরা অ্যানাদার অ্যাকাউন্ট অন ইনস্টাগ্রাম, তো বন্ধুরা এখানে তোমাকে কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ create password before deleting this account. তো বন্ধুরা এখানে তোমাদের কি করতে হবে, কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে পাসওয়ার্ড চাইছে। তো বন্ধুরা তোমরা কি করবে, এখানে তোমাদের পাসওয়ার্ডটি দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনার সামনে ঠিক পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে আপনার সামনে ঠিক ডিলেট প্রোফাইল বলে অপশান আসবে। তো বন্ধুরা তোমরা কি করবে, তোমরা ওই ডিলেট প্রোফাইলে ক্লিক করে দেবে। দিলে বন্ধুরা আপনার অ্যাকাউন্ট, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট permanently delete হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা যারা এই ভিডিওটি দেখেছো, ভিডিওটি কেমন লেগেছে একটি লাইক আর কেমন লেগেছে সেটার জন্য কমেন্ট করে দেবে। ভিডিওটি ভালো থাকলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দেবেন।